হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার জন্য একটা স্পেশাল ডে। আসলে সেটা আমার স্পেশাল ডে না, আমার এক ফ্রেন্ড আমার জন্য আজকের দিনটা স্পেশাল করছে, যেটা আমি কখনো আর কি ভাবি নাই। তো সেটা আজকে আমার সাথে হয়েছে, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সে আমার দিনটাকে আজকে স্পেশাল করছে, তো কিভাবে করছে সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আপনারা জানেন যে আমার শেয়ার করতে ভালো লাগে, তো আমি শেয়ার করব। সেটা হচ্ছে এখানে ওয়ান থিং, সেটা হচ্ছে কেক। আমি একটু আগে কেকের বক্সটা খুলছি, তো ও আমাকে এই কেকটা গিফট করছে। কেন গিফট করছে সেটা আমি আপনাদেরকে বলবো এখন। সেটা হলো যে ওর ছেলে মেয়ে দুজন, দুই ছেলে মেয়ে, তো দুইজনের বার্থডে ছিল। ওর নাম যেটা আমি বলবো সেটা হচ্ছে, ওর নাম হচ্ছে রাজবিন্দের, ও হচ্ছে ইন্ডিয়ান, ও আমার ফ্রেন্ড। তো ও ইন্ডিয়ান ফ্রেন্ড, ও আমাকে বলছিল, ও ইনভাইট করছিল ওর বাচ্চাদের বার্থডেতে যাইতে, তো আমি যাইতে পারি নাই, বিভিন্ন কারণে বিজি ছিলাম, তো সেই জন্য আমি যাইতে পারি নাই। তো আজকে ও আমার জন্য কেকটা আর কি নিয়ে আসছে। কেকটা নিয়ে আসছে বলতে এখানে দুই প্যাকেট কেক ও আমাকে গিফট করছে। এই যে এই প্যাকেটটাও গিফট করছে। এখানে টোটাল দুই প্যাকেট আর কি কেক আমার জন্য আর কি দিছে। ও জানে যে আমি আর কি মিষ্টি জাতীয় খাবার আমার পছন্দ, তো সেই জন্য নিয়ে আসছে। এখান থেকে অবশ্য আমি একটু আগে একটা খেয়ে ফেলছি, এখান থেকে একটু আগে আমি একটা খেয়ে ফেলছি, তো এই জন্য আমি এইটা ফুল লাভ দেখাইতে পারিনি, ওইটা ফুল ছিল, ওইটা এখন খুললাম। আর এখান থেকে আমাকে এটা গিফট করছে। এখন আমি এটা একটু খাবো কেকটা। Thank you Rajbinder to give me this special gift for me. Thank you so much. অনেক মজা। Rajbinder, this cake is so nice, so tasty, so delicious. তো আসলে খুবই মজা। এরকম ফ্রেন্ডই দরকার যে নাকি শুধু আর কি খাবার কিনে কিনে গিফট করবে ফ্রেন্ডকে, এরকম ফ্রেন্ডই দরকার। অবশ্য রাজবিন্দে সেরকম একটা ফ্রেন্ড কয়দিন পর পরে আমাকে খাবার গিফট করে, মানে ওদের যে ইন্ডিয়ান যে ফুডগুলি সেগুলি আমাকে কয়দিন পর পরে গিফট করে।
অনেক মজা, অনেক মজা। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।